দীর্ঘ কয়েক মাস পর ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম। জানিয়ে রেখে দিই, দীর্ঘ কয়েক মাস জেলবন্দি ছিলেন আরাবুল ইসলাম, তারপরে কন্ডিশন কাটলেও কিন্তু ব্লকে পৌঁছতে পারেননি আরাবুল ইসলাম। আজকে কিন্তু সোমবারে আরাবুল ইসলাম ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন পুলিশ নিরাপত্তা।
হাজার হাজারে মানুষ রাস্তায় নেমেছে। 10 মাস পরে ভাঙড়ে যাচ্ছি। ভাঙড়ের মানুষ যে এত তারা আগ্রহ ছিল যে আরাবুল ইসলাম কবে ভাঙড়ে আসবে, আজকে তাই দেখতে ভাঙড়ে যাচ্ছি। হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে, কাতারে কাতারে মানুষ পায়ে পা মিলিয়েছে। ভাঙড়ের শান্তি, ভাঙড়ের সার্বিক উন্নয়ন, ভাঙড়ের পরিষেবা যাতে মানুষ পায় সেই জন্য আজকে আমার ভাঙড়ে যাওয়া। তাই আমরা চাই ভাঙড়ের সার্বিক উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য, সেই কর্মযোগ্য আজকে থেকে শুরু হবে ভাঙড় 2 নম্বর বিডিও অফিসে। তাই আমরা হাজারে হাজারে, তাই আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভাঙড়ের সমস্ত মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
একেবারে আরাবুল ইসলাম ঘরের ছেলে ঘরে ফিরলেন এবং দীর্ঘ 10 মাস পর আরাবুল ইসলাম দীর্ঘ 10 মাস পরে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির অফিসের দিকে যাচ্ছেন। যে ছবিটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে লাইভের মাধ্যমে। ভাঙড়ের তাজা নেতা আরাবুল তিনি কিন্তু আজকে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির দিকে যাচ্ছেন এবং কর্মী সমর্থকদের
জানিয়ে পুলিশের নিরাপত্তায় ভাঙড় 2 নম্বর ব্লকের দিকে রওনা দিলেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তথা ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম। জানিয়ে রেখে দিই, পঞ্চায়েত নির্বাচনে যে গন্ডগোল ভাঙড়ে মেলামাঠ চত্বর হয়েছিল, তারপরেই কিন্তু কয়েক মাস পরে আরাবুল ইসলাম জেলবন্দি হয়েছিল। তারপরে জেল থেকে বাড়ি আসার পরেও কিন্তু কোর্টের নির্দেশে কিন্তু বাড়িতেই থাকতে হয়েছিল, কারণ ওই বিডিও অফিস চত্বর, ব্লক চত্বর কিন্তু যাওয়া নিষেধ ছিল। তারপরে কিন্তু কয়েকদিন আগেই কিন্তু আরাবুল ইসলামকে কিন্তু কোর্ট থেকে কোর্টের রায় দেয় যে সপ্তাহে দুদিন করে তিনি কিন্তু ব্লকে যেতে পারবেন। তাই কোর্টের রায় মেনে পুলিশের নিরাপত্তায়, কলকাতা পুলিশের নিরাপত্তায় আরাবুল ইসলাম এবং তার অনুগামী কর্মীদের নিয়ে ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম। এবং কলকাতা পুলিশের বিশাল পুলিশ কিন্তু নিরাপত্তা দিয়ে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন ব্লকের দিকে। ইতিমধ্যে হাজার হাজার কর্মী সমর্থক, আরাবুল ইসলামের অনুগামী বা তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু আজকে
আরাবুল ইসলাম আরাবুল ইসলাম মোদাজি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি সভাপতি শুভেন্দু আরাবুল ইসলাম বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরাবুল ইসলাম তিনি কিন্তু ভাঙড় 2 ব্লক অফিসে পৌঁছে যাবেন। ইতিমধ্যে।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের নয়নের মণি আরাবুল ইসলাম জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সুব্রত বক্সি জিন্দাবাদ। আমাদের নয়নের মণি আরাবুল ইসলাম জিন্দাবাদ। আমাদের নয়নের মণি আরাবুল ইসলাম জিন্দাবাদ। ভাঙড়ের প্রকাশ করছে আরাবুল ইসলাম জিন্দাবাদ। ভাঙড়ের প্রকাশ করছে আরাবুল ইসলাম জিন্দাবাদ।
আরাবুল ইসলামের কন্ডিশন কাটলেও কিন্তু পুলিশের নিরাপত্তায় কিন্তু ব্লকে পৌঁছানোর কথা, সেই হিসেবে কিন্তু আরাবুল ইসলাম মাঝে মাঝে দাঁড়ালেও কিন্তু আরাবুল ইসলাম মাঝে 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 আজকে বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকরা তারা কিন্তু আরাবুল ইসলামকে সঙ্গ নিয়েছেন, তাই তিনি মাঝে মাঝে দাঁড়ালেও কিন্তু তিনি সম্পূর্ণ হেঁটে না গিয়ে গাড়িতে করেই যাচ্ছেন।
আরাবুল ইসলাম জিন্দাবাদ।
আমরা আরও একবার 7 TV বাংলার মাধ্যমে জানানোর চেষ্টা করছি, দীর্ঘ কয়েক মাস পর আরাবুল ইসলাম তিনি কিন্তু ভাঙড় 2 নম্বর ব্লকে যাচ্ছেন প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে, কারণ দীর্ঘ কয়েক মাস জেলবন্দি ছিল আরাবুল ইসলাম এবং কোর্টের রায়ে সপ্তাহে দুদিনে করে ব্লকে যেতে পারবেন কোর্ট নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ মতো কলকাতা পুলিশের বিশাল পুলিশ ইতিমধ্যে আরাবুল ইসলামকে নিয়ে ভাঙড় ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন। এখানে হুড খোলা গাড়িতে চড়ে ব্লকের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন আরাবুল ইসলাম। হ্যাঁ, ইতিমধ্যে ভাঙড় যে বিডিও অফিসের কাছাকাছি চলে এলেন আরাবুল ইসলাম। সেখানে কর্মী সমর্থকদের নিয়ে হুড খোলা গাড়িতে এখানে কলকাতা পুলিশের নিরাপত্তায় আরাবুল ইসলাম ইতিমধ্যে ব্লকের উদ্দেশ্যে রওনা। দাদা এই বিডিও অফিসের মুখটাই চলে এসছে।
এই আরাবুল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আরাবুল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলো টান টান চলো।
ডান্ডা তুমি পিছনে হবে না, তুমি পিছনে আবার আরেকজন পিছিয়ে যাবে। হ্যাঁ, হাঁটতে পারি না, একটু হাঁটতে হবে।
দেখো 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 দেখো।
আর হাজারে হাজারে মানুষ একেবারে কাতারে কাতারে ভাঙড়ের রাজপথে আজকে সামিল হয়েছেন আরাবুল ইসলামের নেতৃত্বে। ভাঙড় মানে একেবারে তৃণমূল কংগ্রেস, ভাঙড় মানে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে শক্ত ঘাঁটি, আর সেটা আজকে আবারও একবার প্রমাণ করে দিয়েছেন ভাঙড়ের সেই তাজা নেতা মাননীয় আরাবুল ইসলাম মহাশয়।
সামনে আসো আসো।
এক্সক্লুসিভ সরাসরি লাইভে রয়েছে ছাত্র দেখতে পাচ্ছেন।
আর একবার জানিয়ে রেখে দিই, দীর্ঘ কয়েক মাস পর ব্লকের উদ্দেশ্যে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির উদ্দেশ্যে রওনা দিলেন ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। ইতিমধ্যে একেবারে ব্লকের গেটের যে সেই গেটের সন্নিকটে কিন্তু আরাবুল ইসলাম পৌঁছে গেছেন এবং কলকাতা পুলিশের নিরাপত্তায় কিন্তু বিশাল পুলিশের নিরাপত্তায় কিন্তু এবং বহু কর্মী সমর্থকদের নিয়েই কিন্তু বিডিও অফিসের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম। আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই কিন্তু বিডিও অফিসে চত্বরে বিডিও অফিসে যাবেন আরাবুল ইসলাম। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কি তার সেই পুরনো ঘরে বসতে পারবেন নাকি সেই ঘরে অন্য কেউ বসবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ সেই ঘরে বর্তমানে ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির ভূমির কর্মদক্ষ খয়রুল ইসলাম বসে আছে এবং সেই ঘরে কিন্তু দীর্ঘদিন আরাবুল ইসলাম বসতেন। তাই সেই ঘরে তিনি খয়রুল ইসলাম বসে থাকবেন নাকি আরাবুল ইসলাম বসবেন, সেটাই কিন্তু দেখার। আর সেটাই কিন্তু আর কিছুক্ষণ পরেই কিন্তু জানা যাবেন। আরাবুল ইসলাম যেটা জানাচ্ছেন, তিনি বিডিও অফিসে যাবেন এবং বিডিওর সাথে কথা বলে তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন বলে জানাচ্ছেন। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এতদিন এই অপেক্ষায় ছিলাম তো যে এই দিনটা কবে আসবে, এই দিন এসে গেছে। এবার আমাদের দিন, আরাবুলদার দিন। দাদা আমাদের জিন্দাবাদ, আরাবুল ইসলাম।
দেখাবো, ওটাই দেখাবো। দুই আপনাদের জানিয়ে রেখে দিই, একদিকে দর্শক যেরকম দেখার অপেক্ষা আছে, ঠিক দুই রাস্তার দুই সাইডে বিডিও অফিসের সামনে একদিকে খয়রুল ইসলাম এবং মহাসিংহ থেকে অন্যান্য নেতৃত্ব তারা আছেন, অন্যদিকে দুঃখিত নামগুলো বললাম ভুল ইনফরমেশন। যাই হোক, আর একবার জানিয়ে রেখে দিই, কিছুক্ষণের মধ্যেই বিডিও অফিসে পৌঁছাচ্ছেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তথা ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি।
সব আরাবুল, ভাঙড় আরাবুল ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, সওগাত আছে, বহিরাগত।
ইতিমধ্যে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম। একেবারে ব্লকের সামনে আসতেই গাড়ি থেকে নেমে, হ্যালো, ও আচ্ছা ঠিক আছে, বিজল করছি, ঠিক আছে ঠিক আছে।
144 ধারা জারি করেছে।
দাদা জাহাঙ্গীর, সে ভিড়ের মধ্যে বুঝতে পারে না দাদা, এত ভিড় বুঝতে পারিনি এর মধ্যে। হ্যাঁ দাদা, ওই ইতিমধ্যে বিডিও অফিসে রওনা দিলেন আরাবুল ইসলাম।
হ্যালো জাহাঙ্গীর, একটা লাইফ টাইম লেভেল হবে নাকি? আচ্ছা ঠিক আছে, গোলাপের মধ্যে ঢুকছে।
আমি 10 মাস বাইরে আজকে কোর্টের অর্ডার নিয়ে আমি বিডিও অফিসে এসেছি। আপনারা জানেন পঞ্চায়েত সমিতির সভাপতির কতটা দায়িত্ব। কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল। আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি বিডিও অফিসের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পার্ট ছাড়া হবে। আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নূতন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে। আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে, কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি। আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, খাদ্য সুরক্ষা থেকে শুরু করে, আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় 60 থেকে 70 হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায়। তাই আমি, আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা 10 বছর এখানে ছিলাম। আবার এই 2023 থেকে শুরু হলো, প্রায় আরো দেড় মাস হয়ে গেল, দেড় বছর। আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি, মনে কষ্ট, মনে দুঃখ, মনে বেদনা, আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। কাউকে বলতে হয়নি। দেখেছেন যেভাবে জনজোয়ার, পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি। সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙড় তৃণমূল, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনার পুরনো জায়গা কি আপনি ফিরে পাবেন মনে করেন? কারণ আপনার দায়িত্ব তো অন্য কাউকে দেওয়া হয়েছে।
100% পূর্ণ জায়গা ফিরে পাবো। শুধু তাই নয়, দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি। দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে, আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে।
ষড়যন্ত্রে বলা হয় তো আপনার দলেরই একটা অংশ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
ষড়যন্ত্র শুনুন, এক অংশ করেছে, তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না, রুখা যাবে না। সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে। আগামী দিনে আরো বুঝতে পারবে যে আরাবুল ইসলাম মানুষের কতটা প্রয়োজন, ভাঙড়ের মানুষের, সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব দিয়েছে।
আপনার নেম প্লেট খুলে ফেলা হয়েছে এবং সেখানে আপনার
কিসের বাধা, কিসের বাধা চলে এসছে, আবার বাধা কি আছে?
আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতিতে প্রবেশ করলেন, বহু মানুষ এখনো এখানে।
ইতিমধ্যে আরাবুল ইসলাম ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির অফিসে প্রবেশ করলেন এবং কলকাতা পুলিশের বিশাল পুলিশ তারা কিন্তু গার্ড দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। বহু কর্মী সমর্থক এসেছে,
বহু মানুষ দেখতে পাইনি।
বলুন, খুব ভালো লাগছে আজকে তোমার দীর্ঘ 10 মাস পর আরাবুল সাহেব এখানে এসেছেন, আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুব গর্বিত।
কি বলবেন?
আমাদের কিছু সন্ত্রাসের জন্য আরাবুল সাহেব উঠতে পারিনি, আমরা তার জন্য আগে ছিলাম, মনে আজকে খুব শান্তি আছে যে আমরা আরাবুল সাহেব এখানে এসেছেন, তার জন্য খুব খুশি।
কতটা খুশি আরাবুল ইসলাম এসেছেন?
একদম পুরোপুরি খুশি। 10 মাস পর খুশি হবো না?
আগের জায়গা কি ফিরে পাবেন?
আশা তো করছি, আশা করছি
অবশ্যই পাবে। আগের মধ্যে
আরাবুল সাহেব আমাদের শেষ কথা। আরাবুল সাহেব যেভাবে আমাদের রায় দেবে আমরা সেইভাবে চলবো আরাবুল সাহেবের সঙ্গে, ঠিক আছে? কারণ আমাদের ভাঙড়ে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের, ঠিক আছে? আমরা আগামী দিনে ভালোর জন্য ভালো ভালো যেভাবে হয় আমরা সেইভাবে আমরা
পারলেন না, পুলিশ ঢুকতে দিল না,
কিন্তু ওরা কোনো আইনি প্রটোকলে হচ্ছে সেটা আটকাচ্ছে, প্রশাসন পরে বুঝে আবার ছাড়বে হয়তো, দেখা যাক। খুব খুশি, আনন্দ, আমরা খুবই আনন্দ।
আমরা আরাবুল দা ফেরত আমরা খুব খুশি, আনন্দিত, যাতে আরাবুল দার জায়গা আগের মতন ফেরত দেওয়া হোক, আমরা সেটা চাই।
আরাবুল এসে আমরা খুব খুশি, বিশাল খুশি, বিশাল খুশি। ভাঙড়ের দরকার, আরাবুল ছাড়া কোনো দরকার নেই।
টিএমসি পার্টি আনার, ভাঙড়ে আনার মূলে তো আরাবুল সাহেব।
আরাবুল সাহেব এনেছে ভাঙড়ের পার্টি,
তিনি হ্যাঁ, এতে আমরা খুব খুশি,
খুশি, বিশাল খুশি।
বহু মানুষ তারা কিন্তু ভিতরে ঢুকতে পারেননি, বাইরে অপেক্ষা করছেন। যেহেতু 144 ধারা জারি করা হয়েছে এবং গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে বিডিও অফিসের বাইরে।
কলকাতা পুলিশের বিশাল পুলিশ তারা কিন্তু যে বিডিও অফিসের গেট।
আমরা খুশি হয়েছে, খুব খুশি।
ভিতরে ঢুকতে পারলে না, বাইরে কি অপেক্ষা করবেন?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির ব্যাপার যেহেতু আজকে 144 ধারা জারি আছে, আমরা যেতে পারছি না, বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করবো।
দাদা, কতটা খুশি আরাবুল ইসলাম?
আমরা 100% বহুত খুশি। আমরা শুধু আরাবুলের জন্য, আমরা ভাঙড়বাসীর জন্য আমরা খুশি। ভাঙড় আমাদের সুস্থ থাক, শান্তি থাক, সবাই ভালো থাক।
মমতা ব্যানার্জির আশীর্বাদ, ধন্যবাদ সেই আরাবুল ইসলাম। ভাঙড়ের মানুষ চাচ্ছে ফের আরাবুল সাহেবকে পুনরায় শক্তি দেওয়া হোক, কারণ তিনি দীর্ঘদিন ধরে যে সরকার ক্ষমতায় আসার তার মমতা ব্যানার্জির অনেকই, শওকত মোল্লা দীর্ঘদিন ধরে যখন নেতলায় গিয়েছিল সেই সময় মমতা ব্যানার্জি নিজেই জানে সিএম, সেই কথাগুলো আমরা ছিলাম, আমরা তার তখন আপনার ছিল অরূপ ভদ্র মহাশয়, তিনি মারা গিয়েছেন, তেনাকে আমরা ভালো কৃতজ্ঞতা জানাই। দলের সম্পূর্ণ যারা দায়িত্ব ছিলেন তারা হয়তো চেনে না ভাঙড়ের ঐতিহ্যটা কী। বামফ্রন্টের 34 বছর বামফ্রন্টে সরানো অত সহজ ছিল না। বিভিন্ন দেখো এর ভিতর দিকে সংগঠন করে আরাবুল ইসলাম নিয়ে যাচ্ছে। আমরা ভাঙড়ের মানুষ সবাই আরাবুল ইসলামই আছি।
প্রচুর খুশি, প্রচুর খুশি। ভাঙড়ে আজকে 10 মাস পর ভাঙড়ের লোকের সমাগম, বিশাল ভাঙড়ের মেলা আজকে। আজকে ভাঙড়ের মেলা হচ্ছে, আরাবুল ইসলাম মানে ভাঙড়ের মেলা। আরাবুল যেখানে ভাঙড় সবসময় জনগণ সেখানে আরাবুল দলের মূল নায়ক আরাবুল ইসলাম। যে আরাবুল ইসলাম দল না থাকলে, আরাবুল ইসলাম আজকে ভাঙড়ে না থাকলে দলটা হয়তো উঠে যেত।
ওই লোক অ্যারেস্ট হওয়ার পরও তো এত লোক বাইরে বেরোয়নি।
না, এত লোক কোনোদিনই বেরোয়নি। আজ 10 মাস বিডিও অফিসটা পুরো আনাগোনা কিছুই নেই, পুরো ফাঁকা শুনশান। আজ থেকে নতুন করে ভাঙড়ের রূপ পেয়েছে, নতুন ভাঙড় সৌন্দর্য ফিরে পেয়েছে। তৃণমূল আবার উদযাপিত, দিদির সমর্থনে বাংলা চলছে, সেই সঙ্গে সঙ্গে আরাবুলের সমর্থনে ভাঙড়ও চলবে। আমরা নির্দ্বিধায় ভালোবাসি আরাবুল, যে মানুষ আরাবুল ইসলাম ভাঙড়ের ব্যক্তিগত মানুষ, ভাঙড়ের সবাই আরাবুল ইসলাম মানুষের, ভাঙড়ের মানুষের নয়নে আছে। সেই জন্য আরাবুলের নাম শুনে কাউকে মিটিং মিছিল কিছুই না, এক এক করে সবাই আজকে ভাঙড়ের শুনে আরাবুল ইসলাম আসবে, চারিদিকে ভাঙড়ের মেলায় মেলা, লোকের সমাগম, সেটুকুই বলার।
আরাবুল অনুগামীরা যেটা বলছেন, তারা কানে শুনেছেন আরাবুল ইসলাম আজকে আসছেন পঞ্চায়েত সমিতিতে, তার জন্যই তারা চলে এসেছেন এবং কাতারে কাতারে মানুষ।
আমরা একটু ভাঙড় 2 যে বিডিও অফিস, সেই পঞ্চায়েত সমিতির অফিস, সেই পঞ্চায়েত সমিতির অফিসের ভেতরে আমরা প্রবেশ করছি। সেখানে তিনি নিজের ঘরে কি বসতে পারলেন কিনা সেটাই কিন্তু আমরা দেখানোর জন্য পঞ্চায়েত সমিতির অফিসের দিকেই এগিয়ে যাচ্ছি।
কিন্তু সহসভাপতিকে ইনচার্জ করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আরাবুল ইসলামকে সভাপতির পদ থেকে সরানো হয়নি, কিন্তু সহসভাপতিকে সভাপতি ইনচার্জ করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আরাবুল ইসলাম কি নিজের চেয়ারে বসতে পারলেন নাকি পঞ্চায়েত সমিতিতে বিডিওর ঘরে গিয়ে বসলেন, সেটাই আমাদের দর্শক বন্ধুদের সরাসরি দেখাবো। উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা এখানে আছেন, একদম নিশ্ছিদ্র নিরাপত্তা, মনে হচ্ছে যেন কোনো ভোট এসছে। ঠিক ভোটের সময় যে ধরনের পুলিশ নিরাপত্তা দেখা যায়, এই যে পঞ্চায়েত সমিতির ভিতরে জনমানুষ শূন্য, শুধু সাদা পোশাকের কলকাতা পুলিশ। এবং এখনও অফিস শুরু হয়নি, সবে মাত্র 11টা বাজে, তার মধ্যেই বহু মানুষ এখানে চলে এসেছেন। Office of the block.